আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে মোট তিনটা বিষয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে 10,000-এর মধ্যে যে 7,000 কাগজ রিজেক্ট হয়েছে এবং 3,000 কাগজের যে ভিসা দেওয়ার জন্য রেডি হয়েছে সেই বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে, কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এখন বর্তমানে আর কারা পাচ্ছে না সেই বিষয়টা জানাবো। আর কথা বলবো হচ্ছে 8 তারিখ যে মানববন্ধনটা হয়েছে, অনেকে আমাকে বলতেছেন এই 8 তারিখের মানববন্ধনে কী লাভ হয়েছে, সেটাই অনেকেই আলোচনা সমালোচনা করতেছেন। তো এই তিনটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখার অভ্যাস নেই তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম বিষয় যেটা সেটা হচ্ছে যে 10,000 কাগজের মধ্যে 7,000 কাগজে কিন্তু রিজেক্ট করা হয়েছে, সেটা তো আপনারা ইতিমধ্যেই জানেন। এখন অনেকে প্রশ্ন করতেছেন আপু এই যে 7,000 কাগজ রিজেক্ট করছে এটা কত সালে বা কারা এখানে রিজেক্টের তালিকায় পড়তে পারে বা কারা ভিসা পাবে সেই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। তো প্রথমত আমি যতটুকু জানতে পারছি যে যারা রিজেক্ট পেয়েছে তারা অধিকাংশ হচ্ছে 2023 সালের, যেগুলোর হচ্ছে অধিকাংশ nulla osta হচ্ছে ফেক, যাদের নুল্লস্তাই ফেক। আর ফেক nulla osta তো অবশ্যই মালিক নেই, কারণ বর্তমানে তো অরিজিনাল নুল্লস্তারই মালিক নেই। আর যেখানে ফেক nulla osta তার তো অবশ্যই মালিক থাকবে না, এটা স্বাভাবিক। তো অনেক ক্ষেত্রে যাদের nulla osta fake তারাও রিজেক্টের তালিকায় পড়ছে, এবং যাদের nulla osta original কিন্তু মালিকের কোনো খবর নেই বা খোঁজ খবর নিয়ে দেখছে যে মালিকের ছোটোখাটো ব্যবসা কিন্তু শ্রমিক রাখার মতো তার অ্যাবিলিটি নেই বা ক্ষমতা নেই, তো তাদেরকে রিজেক্টের তালিকায় রাখা হয়েছে। বলা হচ্ছে যে 2023-এর এই রিজেক্টের সংখ্যা বেশি, 2024-এর হচ্ছে আপনারা জানেন যে 2023-এর তুলনায় 2024-এর কাগজ কিন্তু অধিকাংশই অরিজিনাল, তবে কিছু কিছু হচ্ছে ফেকও আছে, কিন্তু অরিজিনাল নুল্লস্তার সমস্যাটা হচ্ছে মালিকের। তো যাদের মালিককে খুঁজে পাবে তারা অবশ্যই ভিসা পাবে, আর যাদের মালিকের সাথে যোগাযোগ করতে পারবে না বা ছোটোখাটো ব্যবসায়ী যাদের শ্রমিক নেওয়ার মতো ক্ষমতা নাই তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে। এখন 3,000 ভিসা যারা পাচ্ছে তারা কি 2023-এর নাকি 2024-এর আছে? 3,000 ভিসা যারা পাবে তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে আপনার 2023 এবং 2024-এর কিছু আছে প্রথমের দিক দিয়ে। স্ক্যান কপির বিষয়ে এখনও জানা যায়নি, তবে আশা করা হচ্ছে যখন ভিসা দেওয়া শুরু করবে তখন জানা যাবে যে আসলে এখানে স্ক্যান কপির আছে কিনা ভিসার সংখ্যা, কারণ এখন পর্যন্ত স্ক্যান কপির বিষয়টা সামনে আসে নাই। শুধু বলা হচ্ছে 2023 এবং 2024-এর 3,000 কাগজের ভিসা রেডি হয়েছে, যেগুলো ইতিমধ্যে দেওয়া শুরু করবে। তো আপনারা যারা হচ্ছে খুব বেশি চিন্তিত যে রিজেক্ট পাবেন নাকি ভিসা পাবেন, তাদের উদ্দেশ্যে বলবো বর্তমানে সমাধান পাওয়াটা হচ্ছে জরুরি, ভিসা পাওয়াটা জরুরি না। কারণ অধিকাংশ মানুষ এটাই বলতেছে যে একটা সমাধান হয়ে যাক, আমাদের ভিসার দরকার নেই, আমরা একটা সমাধান পেলে মিডল ইস্ট কান্ট্রি যে আছে সেখানে চলে যাব। কারণ বেকারত্ব সংখ্যাটা এখন বেশি, যারা ইটালির জন্য আবেদন করছে বা কাগজ জমা দিছে তারা কিন্তু অধিকাংশ মানুষের হাতে কাজ নেই। সেজন্য এখন বলতেছে একটা সমাধান পাওয়াটাই হচ্ছে প্রায় ভিসার থেকেও বেশি কিছু। তো যারা সমাধানের আশা করতেছেন তাদের জন্য বলবো খুব শীঘ্রই একটা সমাধান আসতে চলেছে। এই মাসের ভিতরে একটা আপডেট দেওয়ার কথা আগেই ছিল, vfs global আগেই বলছিল যে একটা আপডেট দিবে, তবে মনে হচ্ছে যে আপডেটটা খুব শীঘ্রই তারা প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে। তো তাদের ওয়েবসাইটে যখন আপডেটটা প্রকাশ করবে তখনই জানা যাবে আসলে কী ধরনের আপডেট তারা দিতে চাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আপনারা জানেন যে বুধবার এবং বৃহস্পতিবার, বিশেষ করে বৃহস্পতিবারে খুব বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্টের ডেট আসছে। এখন প্রশ্ন যেটা করেছেন সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কারা পাচ্ছে? যারা মেল করে রাখছিল কিন্তু কোনোরকম ডেট পায়নি তাদেরকে হচ্ছে এখন ডেট দিতেছে। মেল করে রাখছেন কিন্তু কোনোরকম ডেট পাননি, তাদেরকে এখন অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এবং যারা দেখা গেছে জমা দেওয়ার কথা ছিল, ডেট পেয়েছেন কিন্তু জমা দিতে পারেননি, তাদেরকেও ডেট দেওয়া হচ্ছে। যেগুলো ডেট পাইছে সেগুলোর হচ্ছে ডিসেম্বরের এবং হচ্ছে 24-এর শুরুর দিক অনেকে হচ্ছে ডেট পেয়েছে। তো আপনারা যারা মেল করে রাখছিলেন তারা খুব শীঘ্রই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেট পেয়ে যাবেন। যদি সব কিছু সঠিক থাকে আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন, আর অ্যাপয়েন্টমেন্ট পেলে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন, এটা 100-র মধ্যে 100% সঠিক। তবে বর্তমানে শোনা যাচ্ছে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাবে না তাদেরকেও জানিয়ে দেওয়া হবে যে আপনার যে ডকুমেন্টস সেগুলো অরিজিনাল না বা আপনার মালিক অরিজিনাল না, যার কারণে আপনাকে রিজেক্ট করা হয়েছে। এটা সামনের দিকে হবে, আমি অগ্রিম আপনাদেরকে বলে ফেললাম আর কি, এটা হতে যাচ্ছে। কারণ এটা VFS গ্লোবালেরই এক কর্মকর্তার আপডেট যে তারা বলতেছে যে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যারা কাগজ জমা দিবে তারা তো অবশ্যই ভিসা পাবে, আর যারা ভিসা পাবে না তাদেরকে মেলের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে জানানো হবে যে আপনার ডকুমেন্টসগুলো ফেক বা আপনার মালিক ফেক, আপনাকে রিজেক্ট করা হয়েছে। আর তৃতীয় যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে 8 তারিখ যে মানববন্ধনটা করছে ভুক্তভোগী ভাইরা, সেখানে কি লাভ হয়েছে? কারণ ডক্টর ইউনূস স্যারের সাক্ষাৎ তো ভুক্তভোগী ভাইরা পায় নাই। ভুক্তভোগী ভাইরা তো অবশ্যই একটা লাভের উদ্দেশ্যে গেছে, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করা এবং যতটা কষ্টের বিষয় আছে সেটা তুলে ধরা। এখন যেহেতু ডক্টর ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ হয়নি, তার মানে এই না যে তারা কোনো কিছু সফল করেনি, তারা অর্থাৎ ভুক্তভোগীরা হচ্ছে সবার নজরে আসছে, টপ চ্যানেলগুলো এটা নিয়ে নিউজ করছে সারাদিন, কিন্তু 8 তারিখ সারাদিন এবং 9 তারিখ সারাদিন কিন্তু শুধু ইটালির নিউজই হচ্ছে ঘুরে বেড়াইছে, প্রায় ভাইরাল বললেই চলে। আর এই যে সমস্যাটা, এটা অবশ্যই ডক্টর ইউনূস স্যারের কান পর্যন্ত পৌঁছাইছে। স্মারকলিপি যেটা জমা দিয়ে আসছে সেটা আশা করতেছি যে ডক্টর ইউনূস স্যারের কাছে চলে গেছে। লাভ এটাই যে আপনি আপনার সমস্যাটা দেশবাসীকে জানাতে পারছেন, দেশবাসী আপনার সমস্যা সম্পর্কে জানতে পারছে, দ্রুত একটা সমাধানের জন্য সবাই দোয়া করছে, একটা সমাধান খুব শীঘ্রই পাওয়ার জন্য সবাই সাপোর্ট করছে, এটাই হচ্ছে লাভ। আপনি যদি সাথে সাথে কোনো লাভ খুঁজতে যান তাহলে তো অবশ্যই পাবেন না। ধৈর্য ধরে আমরা এতদিন অপেক্ষা করছি, আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, ইনশাআল্লাহ একটা সমাধান চলে আসবে। ইতালি সরকার ছোট থেকে ছোট বিষয়গুলোরও নজরদারিতে রাখছে। যদি ইতালি সরকার এত কড়াভাবে হচ্ছে যাচাই বাছাই না করতো তাহলে এই সমস্যা কিন্তু এত দূর পর্যন্ত এগোতো না, বা VFS গ্লোবালে বা ইতালি এম্বাসিতে যদি দুর্নীতিবাজরা না থাকতো তাহলে এত সমস্যা কিন্তু হতো না। তো যেহেতু সমস্যা হয়ে গেছে, এখন একটা সমাধানের আশা অবশ্যই আমরা চাচ্ছি, আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। সে পর্যন্ত ধৈর্য ধরুন, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।